গেছে। ওমা, নকল করা কবে থেকে শিখেছো? তোমার বয়ফ্রেন্ড এরমভাবে গোপালের মতন বসে, তুমিও শিখে গেছো? ও বাবা। এই যে আমাদের ঘুমন্ত মিনু চলন্তভাবে হেঁটে চলে এলো। তোমার বাচ্চা কবে বড় হবে, কবে মানুষ হবে? তুমি পেটের মধ্যে রেখে দিয়েছো তাকে? ও মা, বলতে আবার এলিয়ে পড়ছো কেন? এত এলিয়ে পড়ো কেন? হ্যাঁ, ঢং, হ্যাঁ ঢং দেখি আবার পরাণ চলিয়া যায়। এই যে তুমি কার বাড়ি থেকে খেয়ে আমার বাড়িতে এসছো আবার ঢু ঢু করতে? কি গো মিনু, ভালো আছো মিনু? ও মা, বলে দিচ্ছি দেখুন, জগন্নাথ হয়ে যাচ্ছে মাঝে মাঝে, কখনো গোপাল হয়ে যাচ্ছে। কিরে তোকে আজ কি ভর করেছে বল? হ্যাঁ, তো বেবিগুলো কি পেটের মধ্যেই বড় হয়ে যাবে, স্কুলে পড়বে ওখানেই? হ্যাঁ, তুই ওঠ। মা, আমাকে মা চর দেখাচ্ছিস কোন শহরে? দেখুন কি করছে দেখুন, মানে ভিডিও হচ্ছে, ওর নকশা শুরু হয়ে গেছে, নকশা করছে দেখুন কীভাবে শুয়ে আছে দেখুন, পা দুটো খরগোশের মতন করে। দেখুন দেখুন একে দেখুন, চিনে নিন, চিনে নিন ভালো করে। কিরে আজ টমি আসেনি? কিরে ও মিনু বুড়ি, ও বুড়ি, মিনু বুড়ি, ওটা বুড়ি, মিনু বুড়ি। ও দেখুন দেখুন কত রকমের আহ্লাদি হচ্ছে আমার আহ্লাদি মেয়ের। চল তোর বন্ধুরা কখন আসে দেখি। তুমি ভাত খাও না, শুধু সারাদিন বিস্কুট খেলে হবে? চেহারাটা করতে হবে তো, তোমাকে তো বডি বিল্ডার হতে হবে। ওমা, বললাম বলে ঠিক কথাটা পছন্দ হলো না। আবার তুমি হাত এরকম সোজা করে শুয়েছো? এদিকে আসো, এই যে দেবো, এই যে তোমার জন্য এক কৌটো এনেছি, আসো। রাগ করতে হবে না বাবা, আসো, রাগ করতে হবে না আমার সোনা, আমার জান পাখি, আসো আসো বাবা। রাগ আছে এদের, আবার অভিমানও আছে, দেখে নিন বন্ধুরা। এ নাও খাও, তোমার অভিমান রাখো তুমি পকেটে, এ নাও খাও। তো ভাতটা খেলে তো শরীরে একটা কাজে দেবে। বিস্কুট খেয়ে কি হবে বলো তো তোমার? তুমি বিস্কুট খাচ্ছ সারাক্ষণ। ওর বিস্কুট রাত্রে হারাইতে নেই, দুটো নেই, তিনটে নেই, সব এসে দরজা ঠেলবে। জানেন বন্ধুরা, আমি এমনি জেগে থাকি, আপনাদের ভিডিও দেখি, আর আর আমার তো মাঝে মাঝে ভয় লেগে যায়। কোনো সময় ভূতের গল্প শুনলে আমার তো ভয় লেগে যায়, দরজাটা আচমকা আমার ঠেলাঠেলি হচ্ছে বলে। একে কি বলবো বলুন বন্ধুরা, এই হলো আমার বাচ্চা কাচ্চা। আপনারা প্লিজ পাশে থাকবেন এদের, এদের বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করবেন। এরা কিন্তু আমার সব রাস্তার বাচ্চা, এরা সব রাস্তা। ওই যে গাবলু হাবলু এসে গেছে, ওখানে বসে আছে। খেয়ে নাও, খেয়ে নাও। তুই খাচ্ছিস আর ওই জায়গাটা ভিজিয়ে দিচ্ছিস। তোকে একটা যে বাটিটা দেবো সে বাটিটা ওইখানে পড়ে আছে, এই জন্যই আমি তোকে বাটিতে দিই, তোর ওই ওই রকম দেখে চারদিকে দেখলে কি করেছিস দেখ। নে চলো বন্ধুরা, আমরাও খেয়ে নিই, তারপর আবার আসছি।
आ गया आ गया দেখো আ গয়া আ গয়া আ গয়া, আবার হালুয়া বালা আ গয়া। দেখো বন্ধুরা কেমন আ গয়া। ওমা পিছনে আরেকজন আ গয়া। হাই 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 হ্যালো, কেমন আছো? ওমা এখানে মারামারি করবে না, মারামারি করলেই কিন্তু ঘাড় ধরে বার করে দেবো। দাঁত বার করে থাকো, ঠিক আছে। কি আনন্দ কেন আজকে, মজা কেন এত মজা? বেল ফুলের কুড়ির মাথায়। ও বাবা, দেখেছো বন্ধুরা আমার বাচ্চাটার কি সুন্দর অবস্থা হয়েছে, দুষ্ট ছেলে যেন ভালো ছেলে হয়ে গেছে। ওমা দুষ্ট ছেলে, সবাইকে আদর করছি, সবাইকে সবাইকে, সবাই একসঙ্গে থাকো। ওমা ফুলমণিও চলে এসছে, ফুলমণি তুমিও চলে এসছো। হাই বন্ধুরা, এবার হাই। মা তুমি ওকে চুমু খাবে না, কামড়াবে না, আঁচড়াবে না, বসো চুপ করে বসো সবাই, সবাই বসো। গোল টেবিল বৈঠক হবে আজকে, চারজন আছে। ওমা আমাকে তো উপরে উঠে যেতে হবে। রে দেখুন বন্ধুরা সব এসে গেছে, আমার টিম ফুল টিম এসে গেছে। বসো সবাই বসো, নেমন্তন্ন আজকে খাবে, বসো। বন্ধুরা আজকের আমার টমি মিনুকে তাড়া করেছে, মিনু ছাদে উঠেছে, মিনু ছাদে উঠেছে, মিনু ছাদে উঠেছে। টমি, এ টমি পড়াশোনা করবি? হ্যাঁ এই দেখ কত বই, এই দেখ বই পড়বি? পড়াশোনা তো তোমার দ্বারা হবে না, তোমার দ্বারা একটাই কাজ হবে, সেটা হলো সবাইকে দেখলে ঘ্যা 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 করবে আর একটু নিদ্রায় যাবে। মিনু তুমি দোতলা থেকে নামো বাবা, চলো তোমাকে আজ একটা জিনিস খাওয়াবো, ওষুধ। তুমি এত রেগে যাচ্ছ কেন সবসময় সবার ওপর? জানেন বন্ধুরা আজকে নাকি গরম পড়েছিল, জানি না কি গরম পড়েছে, আমার তো গরম লাগছে না আজকের। তো ও বাথরুমে গিয়ে শুয়েছে। ওমা ও কি, নিচে আছে টমি আর ওপরে আছে মিনু, বাসে আছে কালাচাঁদ, ঘুমাচ্ছে সারাক্ষণই। কিরে একটুখানি খেলাধুলা কর, এরম সারাদিন ঘুমালে হয়? দেখুন বন্ধুরা এদের দেখুন সারাদিন এদের কাজ হলো এই। দাঁড়ান, এই টমি ওঠো বাবা ওঠো, ঘুম থেকে ওঠো, পড়াশোনা করো, তবে মানুষ হবে। দেখুন বাবা কুঁচকে গেছে রে, তো শুয়েছিস এমন ভাবে। মিনু টমির অবস্থা দেখছিস? হ্যাঁ মিনু, মিনু রে, হ্যাঁ মিনু ওঠ, হ্যাঁ মিনু, মিনু ওঠ, আয় টমির ঘাড়ে এসে বস, চল আমরা চলে যাই। খাবি না তো? ও একে কালাকে দেখছে আর টমিকে দেখছে, আবার ক্যামেরার দিকে দেখছে। চল টাটা কর সবাইকে, টাটা বন্ধুরা, টাটা। মিনু দেখ পিছন থেকে ঝর্ণার জল পড়ছে। এই মিনু, মিনু সবাইকে হাই বলো, সবাইকে বলো কেমন আছো? কারণ টমি তো বলতে পারবে না, ও তো ভ্যাপটা ঘুমাচ্ছে। এনে টমি জামাল কুটু নাচ দেখি। এই সারাদিন ঘুমালে আর কি করবি তুই? আয় আয়, ওই দেখুন উঠেছে। ওমা ওটা পড়লো না, ওমা পড়ে গেল তো। এই টমি একটু নাচ না। টমি, জানেন বন্ধুরা টমির আসল নাম কি? বন্ধুরা আজকে জেনে নিন আসল কারণ। টমির আসল নাম টমি নয়, টমি যে পাড়ায় থাকে সেখান থেকে ওর নাম সংগ্রহ করা হয়েছে। ওর আসল নাম হলো লালি। এই এই তোর নাম লালি কেন? লালু দিতে পারতো, তুই তো ছেলে। হুম, এটা খুবই খারাপ। তোর নাম লালিপাপ, ঠিকই বলেছে লালিপাপ। তুই হলি লালিপাপ। ওই যে কালীপাপ আসছে, আসো কালীপাপ, তুমি তো এসে আবার ঘাড়ে উঠে যাও আবার। ওই দেখো তোমার বোন বসে আছে, মিনু বোন। দেখো মিনু বোন, দেখেছ মিনু বোনকে? চোখ দিয়ে দেখো মিনু বোন, কান দুটো দেখেছ? এরোপ্লেন হয়ে গেছে মিনু বোনের। মিনু বোন, মিনু বোন, এমা তুই বোন না বোন? মিনু যা যা টগর গাছে ওঠ, খালি আছে যা। মুখটা করে আছে দেখুন, দেখুন শুধু। এই মিনু, তুই এত রেগে যাস কেন সব সময়? তুই কি জন্মানোর সময় ভোল্টেজ স্টেবিলাইজার খেয়েছিলিস? হ্যাঁ তাহলে এই ও দেখ ওখানে শুয়ে পড়েছে কুমিরের মতন। আরে তো একদম একদম ঘুমিয়ে পড়েছে। তুই এবার আয়, চল রান্নাঘরে আয়, চল খাবি চল।